নীতির নিয়তি লিখেছে কপালে, দুঃখ শুধুই বয়ে যাব, ভাসব নয়ন জলে। দুঃখ শুধুই বয়ে যাব, ভাসব নয়ন জলে। আশায় আশায় বসে থাকি, আশায় আশায় বসে থাকি তোমায় পাবো বলে। দুঃখ শুধুই বয়ে যাব, ভাসব নয়ন জলে। দুঃখ শুধুই বয়ে যাব, ভাসব নয়ন জলে। প্রভু, তোমার পাওয়ার জন্য আমার আশ্রমে প্রত্যেকদিন আমি পাঁচ হাজার ভক্তের সেবা দিই। তুমি দেখা দাও প্রভু, দেখা দাও, দেখা দাও।
এখন খাটতে না পারলে কেউ কারো খেতে দেবে না। আমি খাটতে পারি না বলে আমার কেউ খেতে দেয় না, তাই আমি আশ্রমে আশ্রমে ঘুরে বেড়াই। প্রথমে আশ্রমে গেলাম, সেখানে সারাদিন নাম কীর্তন করতে হবে, আর সন্ধে হলে পঞ্চাশ মুড়ি আর এক মুঠো ছোলা দেবে। তাই আমি সেখান থেকে চলে এলাম। অন্য একটা আশ্রমে গেলাম, সেখানে সারাদিন পরে একবার সেবা দেবে, আবার নিরামিষ। তাই আমি সেখান থেকে চলে এলাম। আমি শুনেছি এই আশ্রমে তিনবার সেবা দেওয়া হয়, আজ থেকে এই আশ্রমে আমি থেকে যাব। দেখি মহারাজের কাছে যাই।
কিছু বলবে খোকা?
মহারাজ, আমি শুনেছি মহারাজ তোমার আশ্রমে তিনবার সেবা দেওয়া হয়।
হ্যাঁ, আমার আশ্রমে তিনবার সেবা দেওয়া হয়,
আমি তোমার আশ্রমে থাকতে চাই মহারাজ।
কিন্তু আমার আশ্রমে আজ যে কোনো সেবার ব্যবস্থা নেই।
কেন মহারাজ?
আজ যে একাদশী, আজ আমার পাঁচ হাজার ভক্ত সবাই থাকবে উপবাসী।
কিন্তু মহারাজ, আমি যে তিন দিন কিছু খাইনি মহারাজ।
সে কি, তুমি তিন দিন কিছু খাওনি?
হ্যাঁ মহারাজ। না।
ঠিক আছে, তুমি যখন কিছু খাওনি আমি তোমাকে সেবার ব্যবস্থা করে দেব, কিন্তু এখানে সেবা করা যাবে না। আমি তোমাকে চাল ডাল দিয়ে দিচ্ছি, তুমি রান্না করে সিন্ধু নদীর তীরে গিয়ে সেবা করে নাও।
ঠিক আছে মহারাজ,
দাঁড়াও, আজ যে একাদশী, হ্যাঁ তুমি তার উপর সেবা করবে। সেবা করার আগে অন্তত ভগবানকে ডেকেই সেবা করো।
ঠিক আছে মহারাজ, আমি আসছি।
প্রভু, তুমিই বলেছ ভোজনে জনার্দন, তাই আজ একাদশী জানার সত্ত্বেও ওই যে তিন দিন কিছু খায়নি, তাই ওকে সেবার ব্যবস্থা করে দিলাম। তুমি আমাকে ক্ষমা করে দিও প্রভু, ক্ষমা করে দিও। আবার কি হলো?
মহারাজ, আমি রান্না করেছি মহারাজ, আর তোমার কথা মতো আমি ভগবানকে ডেকেছি, কিন্তু ভগবান এলো, ভগবানের বউ এলো, আবার ভগবানের সৎ ভাইকে নিয়ে চলে এলো।
ভগবানের বউ, ভগবানের সৎ ভাই,
হ্যাঁ মহারাজ, আমার সব ভাত খেয়ে চলে গেছে মহারাজ।
হ্যাঁ তিনজন এলে হবে কি করে? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ওই আমি তোমাকে আরো কিছু চাল ডালের ব্যবস্থা করে দিচ্ছি, তুমি নিয়ে গিয়ে আবার রান্না করে খেয়ে নাও।
ঠিক আছে মহারাজ।
প্রভু, এই ভারতবর্ষের মাটিতে প্রত্যেক দিন কত মানুষ তোমার নাম করে নৈবেদ্য নিয়ে তারা নিজেরাই সেবা করে নেয়। তুমি ওদেরকে ক্ষমা করো প্রভু, ক্ষমা করো।
আবার কি
মহারাজ, আমি আবার রান্না করেছি মহারাজ, আবার তোমার কথা মতো আমি ভগবানকে ডেকেছি, কিন্তু ভগবান এলো, ভগবানের বউ এলো, আবার ভগবানের সৎ ভাই এলো, আবার তিন চারজন হনুমান নিয়ে চলে এলো।
তিন চারজন হনুমান?
হ্যাঁ মহারাজ, আমার সব ভাত খেয়ে চলে গেছে মহারাজ।
মানে তুমি এক মাসের সেবার ব্যবস্থা করে নিয়ে যাবে আশ্রম থেকে?
না মহারাজ।
ঠিক আছে, বুঝেছি। আমি তোমাকে এক বস্তা চাল আর দশ কেজি ডাল দিয়ে দিচ্ছি, তুমি নিয়ে চলে যাও।
ঠিক আছে মহারাজ।
আমি আশ্রমে প্রত্যেকদিন পাঁচ হাজার ভক্তের সেবা দিই, কোনোদিন ভগবানকে পাইনি। ও আজ ভগবানকে দেখতে পেয়েছে। ও মিথ্যা বলছে, ও আমার সঙ্গে প্রতারণা করছে। তাই আমি ওকে পরীক্ষা করতে এখন যাব ওই সিন্ধু নদীর তীরে।
কাঁদায় কাঁদিছ তুমি ওগো অন্তর্যামী, কি খেলা খেলিছ গিরিধর, জনম দুঃখিনী আমি, জনম দুঃখিনী আমি, কাঁদায় কাঁদিছ তুমি ওগো অন্তর্যামী, কি খেলা খেলিছ গিরিধর, জনম দুঃখিনী আমি, জনম দুঃখিনী আমি। ওগো প্রভু, এই চারি যুগে জনম দুঃখিনী আমি, আমার আর কত কাঁদাবে, আর কত কাঁদাবে। ভালোবাসা পাশা খেলা তুমি শিরোমণি, হৃদয় মাঝে বিরাজ করো তুমি জগত স্বামী। ভালোবাসা পাশা খেলা তুমি শিরোমণি, হৃদয় মাঝে বিরাজ করো তুমি জগত স্বামী। চরণ তলে নয়ন জলে, চরণ তলে নয়ন জলে আমি অভাগিনী, কি খেলা খেলিছ ও গো গিরিধর, জনম দুঃখিনী আমি, জনম দুঃখিনী আমি, জনম দুঃখিনী আমি। আজ ভক্তের ডাকি, আজ ভগবান কাঁদে, তাই ভগবান আমাকে পাঠিয়েছে রান্না করার জন্য।
কি হলো, তোমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না হয়ে গিয়েছে।
আমি তো তিন তিনবার রান্না, তোমার ভগবান তো খেয়ে চলে গেল। ডাকো ভগবানকে।
হ্যাঁ, রান্না হয়ে গিয়েছে, এবার ভগবান আসবে।
ওই কি হলো, তোমার ভগবান কোথায়?
এ কি মহারাজ?
হ্যাঁ, তোমার ভগবানকে দেখতে এলাম। চার পাঁচটা হনুমান, ভগবানের সৎ ভাই সব গেল কোথায়?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আমি এখনই ডাকছি। প্রভু তুমি এসো প্রভু, আমি যে তোমার জন্য সেবার ব্যবস্থা করেছি প্রভু, তুমি না সেবা করলে আমি যে সেবা করতে পারবো না প্রভু, তুমি এসো প্রভু এসো।
আসেনি না? আসবে না। তোমার মতো প্রত্যেকদিন আমার আশ্রমে পাঁচ হাজার ভক্ত ঠিক এইভাবেই ডাকে, কেউ কোনোদিন দেখতে পায়নি, ও আসেনি।
মহারাজ, মহারাজ আমি সত্যি কথা বলছি মহারাজ, বিশ্বাস করো মহারাজ।
সত্য কথা বলছো? বিশ্বাস করবো একটা বিশ্বাসঘাতককে?
না মহারাজ, না না।
তুমি একটা বিশ্বাসঘাতক, একটা প্রতারক, একটা চোর।
না মহারাজ, ও মিথ্যা কথা বলছে না, ও ঠিকই বলেছে। ওর ডাকে ভগবান আসবে।
চোরের মায়ের বড় গলা। তুমি রাঁধুনি না? তোমার মতো রাঁধুনি আমার আশ্রমে প্রত্যেকদিন পাঁচ হাজার ভক্তের সেবা দেয়। সে কোনোদিন ভগবানকে দেখতে পায়নি, সে এত ভরসা করে কোনোদিন বলেনি। ডাক্তার ভগবানকে।
হ্যাঁ মহারাজ আমি ডাকছি প্রভু, দেখা দাও প্রভু, তুমি না দেখা দিলে মহারাজ আমাকে চোর বলছে, তুমি না দেখা দিলে মহারাজ আমাকে বিশ্বাসঘাতক বলছে। দেখা দাও প্রভু, দেখা দাও।
ভক্ত,
প্রভু।
আজ যে আমি তোমাকে দেখা দিতে পারবো না।
কেন প্রভু?
তুমি যে এক মনে এক ধ্যানে আমাকে ডেকেছো, আমি তাই তোমাকে দেখা দিয়েছি।
প্রভু,
তোমার সম্মুখে যে মহারাজ দাঁড়িয়ে রয়েছে, ওনার মধ্যে যে লোভ লালসা কাম হিংসা লুকিয়ে আছে, তাই তাই আজ আমি দেখা দিতে পারবো না।
না না, আমি কি শুনছি? হ্যাঁ, এই তো, এই তো আমার গৌরহরির গায়ের চন্দনের গন্ধ। হ্যাঁ, আমার গৌরহরি এসেছিল। প্রভু, প্রভু, আমার মনে লোভ লালসা কাম হিংসা, প্রভু, প্রভু তুমি আমায় দেখা দাও, প্রভু তুমি আমার দেখা দাও, দেখা দাও
শোনো মহারাজ,
প্রভু।
দুঃখ করো না, তুমি আমাকে দেখতে পাবে। আমার ভক্তকে তুমি স্পর্শ করে থাকো, তবেই তুমি আমাকে দেখতে পাবে।
তাই হবে প্রভু, আমি তোমার ভক্তকে স্পর্শ করছি, তুমি আমায় দেখা দাও প্রভু, আমায় দেখা দাও, দেখা দাও।
মুখে মধু অন্তরে মুখে মধু অন্তরে আমি তারে নই,
প্রভু,
ভালোবাসা যে বেঁধেছে আমি তারে হই।
প্রভু,
মুখে মধু অন্তরে বিষ, মুখে মধু অন্তরে বিষ, আমি তারে নই।
প্রভু
ভালোবাসায় যে বেঁধেছে আমি তারে হই। ভালোবাসা যে বেঁধেছে আমি তারে হই।
প্রভু,
মহারাজ, আমি আসার পূর্বে তোমার সীতামাকে যে পাঠিয়ে দিয়েছি, তুমি তাকে চিনতে পারোনি গো, তুমি তাকে চিনতে পারোনি।
সীতা মা, তুমি প্রভু দয়াময়, কৃপা কর কৃপা তব সেবা করে নিতে চাই বিদায়।
ভোজন জনার্দন ও গো মধুসূদন, তবে কেন একাদশী না করিবে ভোগ?
প্রভু তোমায় কি খেলা কেমন যে
ভালোবাসায় যে বেঁধেছে আমি তারে হই। ভালোবাসা যে বেঁধেছে আমি তারে হই।
প্রভু, এই লোভ লালসা কাম হিংসার হাত হতে আমি কি করে মুক্তি পাবো প্রভু? তুমি তার পথ বলে দাও প্রভু, বলে দাও প্রভু, বলে দাও। দাও প্রভু শক্তি, মনে দাও ভক্তি, তব সেবা করে পেতে চাই মুক্তি।
ভক্ত বিনা ভগবান পায়নি তো কোনো প্রাণ। গীতাতেই আছে লেখা, আমি তার প্রমাণ।
জনম দুঃখিনী আমি চারি যুগে হই, জনম দুঃখিনী আমি চারি যুগে হই।
হরি সাধনের ভাষায় ভালোবাসায় রই, ভালোবেসে যে বেঁধেছে আমি তারে হই। মুখে মধু অন্তরে বিষ, মুখে মধু অন্তরে বিষ, আমি তারি নই। ভালোবাসায় যে বেঁধেছে আমি তারে হই। ভালোবাসা
প্রভুজি
যে বেঁধেছে
প্রভুজি
ভালোবাসা যে বেঁধেছে আমি
প্রভু
ভালোবাসা যে বেঁধেছে আমি তারে হই। ভালোবাসা যে বেঁধেছে আমি তারে।